Hello everyone, smart education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা G7 সম্মেলন 2024 নিয়ে আলোচনা করব। সবার প্রথমে আমরা এখানে দেখে নেব যে এই G7 শীর্ষ সম্মেলন কী, কোন কোন দেশ এই সম্মেলনে অংশগ্রহণ করে। এরপর আমরা কিছু এক্সাম ওরিয়েন্টেড MCQ নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং প্রতিটি কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা দেখে নিই যে এই G7 সম্মেলন আসলে কী। গ্রুপ অফ সেভেন হলো Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে গঠিত একটি আন্তঃসরকারি রাজনৈতিক ও অর্থনৈতিক ফোরাম। এই G7 হলো 7টি শিল্পোন্নত গণতন্ত্রের একটি আনুষ্ঠানিক দল, যার কোনো স্থায়ী সচিবালয় নেই। বন্ধুরা, আমরা ছোট্ট একটা ট্রিকের মাধ্যমে এই G7-এর দেশগুলোকে মনে রাখব। এই ট্রিকটি হলো জুস উইথ গার্লফ্রেন্ড, অর্থাৎ J for Japan, U for USA, I for Italy, C for Canada, E for England R G for Germany এবং F for France. এই 7টি দেশ G7 শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করে। সাধারণভাবে গ্রুপটি G6 হিসাবে 6 সদস্যের সাথে শুরু হয়েছিল। ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, জাপান এবং ইতালি। এটি 1976 সালে G7 হয়ে ওঠে, যখন কানাডা তার সপ্তম সদস্য হয়। অর্থাৎ কানাডা 1976 সালে এই G7-এ যোগদান করে। 1997 সালে রাশিয়া যোগদানের সাথে এটি G8ও হয়ে যায়। 2014 সালে ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চলকে যুক্ত করার পর রাশিয়াকে গ্রুপ থেকে বহিষ্কার করা হয়েছিল। রাশিয়ার প্রত্যাহারের পর গ্রুপটি নাম পরিবর্তন করে আবার G7 এ পরিণত হয়। ইউরোপীয় ইউনিয়ন 1977 সাল থেকে ধারাবাহিকভাবে G7 বৈঠকে অংশগ্রহণ করে আসছে। এবার আমরা G7 শীর্ষ সম্মেলন সম্পর্কে একটু জেনে নিই। এই G7 রাষ্ট্র ও সরকার প্রধানদের প্রথম শীর্ষ সম্মেলন 1975 সালে ফ্রান্সের রামবাউলেট এ অনুষ্ঠিত হয়েছিল। প্রতি বছর G7-এর সদস্য বার্ষিক শীর্ষ সম্মেলন আয়োজন করে। G7 শীর্ষ সম্মেলনটি সদস্য দেশগুলির মধ্যে ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, জাপান, ইতালি, কানাডা নিম্নলিখিত ক্রমেই প্রতি বছর আবর্তিত হয়। অর্থাৎ এই যে দেশগুলো আমরা দেখলাম, এই দেশগুলোই একের পর এক করে তারা সিকোয়েন্সেই এই জি সম্মেলন প্রতি বছর আলাদা আলাদাভাবে আলাদা আলাদা কান্ট্রি অর্গানাইজ করে থাকে। শেষ G7 শীর্ষ সম্মেলন 2023 সালের মে মাসে জাপানের হিরোশিমাতে অনুষ্ঠিত হয়েছিল। এটি ছাড়াও এটি 2018 সালে কানাডায়, 2019 সালে ফ্রান্সে, 2020 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে, 2021 সালে জার্মানিতেও হয়েছিল। প্রথম শীর্ষ সম্মেলন 1975 সালে অনুষ্ঠিত হয়েছিল।
ইতালির আপুলিয়ার ফাসানো শহরে 13 থেকে 15 জুন 2024 এই G7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে 60টি সদস্য রাষ্ট্রের নেতাদের পাশাপাশি ইউরোপীয় কাউন্সিলের সভাপতি এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিত্বকারী ইউরোপীয় কমিশনের সভাপতি উপস্থিত ছিলেন। এই G7 সম্মেলন সভাপতিত্ব 2024-এর আয়োজক দেশ হলো ইতালি। এটি ছিল 50তম সংস্করণ। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি 2023 সালের নভেম্বরে ঘোষণা করেছিলেন যে ফাসানো শহরে হবে G7 2024 শীর্ষ সম্মেলনের সদর দফতর। জর্জিয়া মেলোনি 50তম G7 শীর্ষ সম্মেলনে সভাপতিত্ব করেছেন। এর মূল এজেন্ডা পয়েন্ট ছিল জলবায়ুর পরিবর্তন এবং উন্নয়ন, গাজায় যুদ্ধবিরতি, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আক্রমণাত্মক যুদ্ধ, মাইগ্রেশন, ইতালি থেকে আফ্রিকান অধিবাসীদের আগমন রোধ করা, ইন্দো প্যাসিফিক এবং অর্থনৈতিক নিরাপত্তা, ফোকাস করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা, শক্তি, আফ্রিকা ভূমধ্যসাগর। এই G7 শীর্ষ সম্মেলনে যে সকল দেশগুলো ও আন্তর্জাতিক সংস্থাগুলো আমন্ত্রিত ছিল সেগুলো আমরা একবার দেখে নিই। ইতালির সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনের সময় 12টি দেশ এবং 5টি আন্তর্জাতিক সংস্থার নেতাদের কিছু কার্য অধিবেশনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। G7 দেশের রাষ্ট্র এবং যে সকল প্রধান নেতারা আমন্ত্রিত ছিল তাদের এক নজরে আমরা দেখে নিই। কানাডা থেকে ছিল জাস্টিন ট্রুডো, ইনি হলেন কানাডার প্রধানমন্ত্রী। ফ্রান্স থেকে আমন্ত্রিত ছিলেন ইমানুয়েল ম্যাক্রন, ইনি ছিলেন ফ্রান্সের রাষ্ট্রপতি। জার্মানি থেকে ওলাফ স্কোলজ, ইনি ছিলেন চ্যান্সেলর। ইতালির থেকে আয়োজক, অর্থাৎ ইতালির যে আয়োজক জর্জিয়া মেলোনি, ইনি ইতালির প্রধানমন্ত্রী। জাপানের ফুমিও কিশিদা, ইনি হলেন জাপানের প্রধানমন্ত্রী। যুক্তরাজ্য থেকে ঋষি সুনাক, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে জো বিডেন, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। ইউরোপীয় ইউনিয়ন থেকে Ursula von der Leyen, Charles Michel. এই G7 শীর্ষ সম্মেলনে যে আমন্ত্রিত 12টি দেশ ছিল তাদের মধ্যে থেকে কোন কোন নেতারা এই অনুষ্ঠানে যোগদান করে এক নজরে আমরা তাদের সম্পর্কে দেখে নিই। নাম্বার 1, ভারত থেকে নরেন্দ্র প্রধান মোদী, অর্থাৎ প্রধানমন্ত্রী। আলজেরিয়া থেকে আবদেল মাজিদ তেবুন, ইনি হলেন আলজেরিয়ার রাষ্ট্রপতি। আর্জেন্টিনা থেকে আর্জেন্টিনার রাষ্ট্রপতি জাভিয়ে মিলি। ব্রাজিল থেকে Luiz Inacio Lula da Silva রাষ্ট্রপতি। জর্ডান থেকে আবদুল্লাহ দ্বিতীয়, ইনি জর্ডানের রাজা।
কেনিয়া থেকে উইলিয়াম রুটো, ইনি কেনিয়ার রাষ্ট্রপতি। মরিশাস আফ্রিকান ইউনিয়ন থেকে মোহাম্মদ উল্লাদ গাজওয়ানি প্রেসিডেন্ট। তিউনিসিয়া থেকে কাইস সাইদ, ইনি তিউনিসিয়ার রাষ্ট্রপতি। তুরস্ক থেকে রিসেপ তাইয়িপ এরদোয়ান, ইনি হলেন তুরস্কের রাষ্ট্রপতি। সংযুক্ত আরব আমিরাত থেকে মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, ইনি হলেন সংযুক্ত আরব আমিরাতের সভাপতি। ইউক্রেন থেকে ভলোদিমির জেলেনস্কি, ইউক্রেনের রাষ্ট্রপতি। ভ্যাটিকান সিটি থেকে পোপ ফ্রান্সিস, ইনি ভ্যাটিকান সিটির প্রধান। যে পাঁচটি আন্তর্জাতিক সংস্থা এই G7 সম্মেলনে আমন্ত্রিত ছিলেন তারা হলেন আফ্রিকান উন্নয়ন ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল ক্রিস্টিয়ানা জর্জিয়া CMD, আন্তর্জাতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থার মহাসচিব ম্যারিয়াস কোরম্যান, জাতিসংঘ আন্তোনিও গুতেরেস জাতিসংঘের মহাসচিব, বিশ্বব্যাংক অজয় বঙ্গ, ইনি বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে G7 সম্মেলনে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন। এটি হবে G7 সম্মেলনে ভারতের 11তম অংশগ্রহণ এবং G7 শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী মোদীর টানা পঞ্চম অংশগ্রহণ, অর্থাৎ পরপর পাঁচবার তিনি এই G7 সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন ভারতের পক্ষ হয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2019, 2021, 2022, 2023 এবং 2024 এই কন্টিনিউয়াসলি পাঁচবার G7 outreach সেশনে অংশগ্রহণ করেছেন। G7 শীর্ষ সম্মেলনে আমন্ত্রিত প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী ছিলেন 2003 সালের অটল বিহারী বাজপেয়ী। সে সময় ফ্রান্স ছিল G7 আয়োজক দেশ। এই প্রধানমন্ত্রী মনমোহন সিং 2005, 2006, 2007, 2008 এবং 2009 এই G7 সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। তো বন্ধুরা, এবার আমরা এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে এই G7 শীর্ষ সম্মেলন 2024 থেকে কিছু ইম্পর্টেন্ট MCQ দেখে নেব। তো আজকের প্রথম প্রশ্ন, G7 শীর্ষ সম্মেলন 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এর সঠিক উত্তরটি হবে আপুলিয়া, ইতালিতে। G7 শীর্ষ সম্মেলন 2024 কবে এবং কত দিনের জন্য সংগঠিত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান এ, 13 থেকে 15 জুন। G7 শীর্ষ সম্মেলন 2024 কে সভাপতিত্ব করেছেন? সঠিক উত্তরটি হবে option C, Giorgia Meloni. G7 Summit 2024 এর কোন সংস্করণ? সঠিক উত্তরটি হবে অপশান সি, 50তম সংস্করণ।
G7 Summit 2024-এ Italy কয়টি দেশকে অতিথি হিসাবে অন্তর্ভুক্ত করেছেন? সঠিক উত্তরটি হবে অপশান এ 12টি। এই 12টি দেশ হলো Algeria, Argentina, Brazil, Bharat, Jordan, Kenya, Mauritania, Tunisia, তুরস্ক, ইউক্রেন, সংযুক্ত আরব আমিরাত এবং ভ্যাটিকান সিটির প্রতিনিধিদের সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। G7 Summit 2024-এ ইতালি কয়টি আন্তর্জাতিক সংস্থার প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি 5টি। ইতালি কতবার G7 শীর্ষ সম্মেলনে সভাপতিত্ব করেছেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি 7বার। 2024 সালের G7 শীর্ষ সম্মেলনে ভারত কোন সময় অংশগ্রহণ করেছে? সঠিক উত্তরটি হলো অপশান বি 11তম। 2024 সালের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরপর কতবার G7 সম্মেলনে অংশগ্রহণ করেছেন? সঠিক উত্তরটি হলো অপশান এ 5বার। G7 শীর্ষ সম্মেলনে 2023 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশান সি হিরোশিমা শহরে, এটি জাপানের হিরোশিমাতে এই লাস্ট G7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। 48তম G7 শীর্ষ সম্মেলন 2022 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশান বি বাভারিয়ান জার্মানিতে এটি অনুষ্ঠিত হয়েছিল। কোন সালে G7 প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি 1975 খ্রিস্টাব্দে এই G7 প্রতিষ্ঠিত হয়। G7 প্রতিষ্ঠার সময় কয়টি দেশ এতে অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তরটি হবে অপশান বি 6টি দেশ। এই 1970-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি, জাপান এবং ইতালির উন্নত শিল্প অর্থনীতির একটি আনুষ্ঠানিক গোষ্ঠী হিসাবে 6টি গ্রুপ অর্থাৎ G6 গঠন করে। এটি আন্তর্জাতিক ও অর্থনৈতিক গুরুত্বের বিষয়ে আলোচনার জন্য বার্ষিক বৈঠক করবে। 1976 সালে কানাডা এতে অন্তর্ভুক্ত হয় এবং গ্রুপ 7 হয়। কানাডা কোন সালে G7 যোগ দেয়? সঠিক উত্তরটি হবে অপশান এ 1976 সালে। প্রথম G7 সভা কোন দেশে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশান বি প্যারিস। তা ফ্রান্সের প্যারিসে প্রথম G7 সভা অনুষ্ঠিত হয়। রাশিয়া কোন সালে G7-এ যোগ দেন? 1998 খ্রিস্টাব্দে রাশিয়া এই G7-এ যোগ দেয় এবং 2014-তে রাশিয়াকে G7 থেকে বহিষ্কৃত করা হয়।
কোন সালে রাশিয়াকে G7 থেকে বহিষ্কার করা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি 2014-তে। ক্রিমিয়াকে রাশিয়ায় অন্তর্ভুক্ত করার পর G7 দেশগুলি মার্চ 2014 সালে পরবর্তী নোটিশ না হওয়া পর্যন্ত রাশিয়া ছাড়াই বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছে। কোন দেশ 2025 সালে G7 শীর্ষ সম্মেলনে আয়োজন করবে? সঠিক উত্তরটি হলো অপশান বি কানাডা। আজকে শেষ প্রশ্ন, লোকসভা নির্বাচনে জয়লাভের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার কোন দেশ সফর করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি ইতালি। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকমই একটা নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।